আসসালামু আলাইকুম, NFB universe পেজের পক্ষ থেকে আজকে আরেকটি সুন্দর কালেকশন দেখাতে চলে আসলাম। এটি হচ্ছে বুটিক্সের একটি কটন কাপড়ের উপরে কাজ করা একটা ড্রেস। এই ড্রেসটি পেয়ে যাবেন আমাদের NFB universe পেজে। দেখুন, ড্রেসটি এতটা সুন্দর আর কমফোর্টেবল যে হাত দিয়ে ধরবে বা পরবে সেই বুঝতে পারবে আসলে ড্রেসটা কতটা সুন্দর। হ্যাঁ, এ দেখুন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এই ফ্রন্ট সাইডে আপনার বুকের উপরে কাজ আছে আর নিচে একটু কাজ আছে বর্ডারের মতো। আপনারা এটি যখন বানাবেন তখন এভাবে বানাতে হবে, অর্থাৎ বুকের উপরে কাজ থাকবে আর দুই সাইডে কাজ থাকবে, নিচে কিছুটা কাজ আছে। হ্যাঁ, নিচের কাজটা কিছুক্ষণ পরেই দেখিয়ে দিচ্ছি। আর আমাদের এটা হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনি যখন অর্ডার করবেন আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডার করবেন। দেখুন, এটা হচ্ছে বর্ডার, সেই বর্ডারটা। আর আমরা অগ্রিম কোনো টাকা নেই না। হ্যাঁ, NFB universe page অগ্রিম কোনো টাকা নেয় না, শুধুমাত্র আপনারা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। অর্থাৎ আপনার ডেলিভারি চার্জ সিলেট শহরের মধ্যে 80 টাকা আর পুরো বাংলাদেশে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন। দেখুন, এটা হচ্ছে ব্যাক সাইড। এই ড্রেসের ব্যাক সাইডটা হবে এরকম অসাধারণ সুন্দর। আর নিচে হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে। হাতার কাপড়ে আপনি ফুল হাতা একটা হাতা বানাতে পারবেন, অর্থাৎ কাপড়ে কিন্তু কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনার কাপড় ছোট হবে আপনি হাতা বানাতে পারবেন না এরকম না, ছোট হাতা হবে এরকম না, আপনি চাইলেই বড় একটি হাতা বানাতে পারবেন। আর পেছনেও এরকম বর্ডার দেওয়া আছে। আর এটার হচ্ছে আপনার সম্পূর্ণ কটনের উপরে একটি কাপড়, এর জন্য খুবই আরামদায়ক। এর সাথে একটি ওড়নাও আছে। ওড়নাটা এত সুন্দর, ওড়নাটা 5 হাত লম্বা, এটাও পিওর কটনের উপরে। দেখুন, আপনি যখন ড্রেসটি পরবেন তখন এরকম লাগবে দেখতে, এতটা সুন্দর লাগবে। মানে এটা যখন আপনি বানাবেন তখন বুঝতে পারবেন, তার আগে কিন্তু এর সৌন্দর্য পুরোপুরিভাবে ফুটে উঠবে না। আমি গায়ে ধরেছি, দেখুন কতটা সুন্দর লাগছে। হ্যাঁ, আর এটা আছে পিওর কটনের উপরে, পিওর কটনের উপরে আছে। আর এর সাথে একটি কটনের প্যান্টের কাপড়ও আমরা দিচ্ছি। অর্থাৎ এটা ফুল একটা 3 পিস হবে আপনার। এতটা কমফোর্টেবল আর এতটা সুন্দর, আপনি যখন হাতে ধরবেন তখনই বুঝতে পারবেন। আর ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনি চেক করে নিতে পারবেন, এতে কোনো অসুবিধা নাই। আর দেখুন, NFB universe page, NFB universe পেজে আপনি এখনই অর্ডার করে দিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখতে চাইলে আমাদের NFB universe পেজে লাইক, ফলো অ্যান্ড শেয়ার দিয়ে রাখবেন। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা খুবই খুবই ভালো কটনের উপরে। অনেকে দেখা যায় যে থ্রি পিসের সাথে কটনের কাপড় দেয় না, হ্যাঁ আমরা দিচ্ছি। এটা এতটা সুন্দর। ধন্যবাদ সবাইকে।